আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের সাগরের হৃদয়ে মোয়ানার যাত্রা, সাগরের ডাক। মোতুনুই দ্বীপের একটি প্রাণবন্ত গ্রামে ঝিকিমিকি সাগরের উপরে সূর্য ওঠে। Moana একটি সাহসী এবং দুঃসাহসী মেয়ে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ঢেউ শুনছে। সমুদ্র তার কাছে ফিসফিস করে, তাকে দিগন্তের ওপারের গোপন রহস্য আবিষ্কারের জন্য ডাকে। তিনি নৌভ্রমণ এবং নতুন জমি অন্বেষণের স্বপ্ন দেখেন, কিন্তু প্রধানের কন্যা হিসাবে তার দায়িত্ব এবং দু সাহসিক কাজ করার আকাঙ্ক্ষার মধ্যে তার হৃদয় ছিঁড়ে যায়। তপা এবং গল্প। Moana যখন তার দাদির সাথে আগুনের পাশে বসে থাকে, তারা তাদের পূর্বপুরুষদের গল্প শেয়ার করে যারা বিশাল সমুদ্রে যাত্রা করেছিল। ঠাকুমা তালা তার প্রাচীন তাপ কাপড় দেখান যা মহান ভ্রমণকারীদের ছবি দিয়ে সজ্জিত। তিনি মোয়ানাকে সৃষ্টির দেবী তেফিতি সম্পর্কে বলেন, যিনি দ্বীপগুলিতে জীবন দিয়েছেন। সাহসী সিদ্ধান্ত। রাতের নক্ষত্রের আকাশের নিচে Moana তার গ্রাম থেকে লুকিয়ে চলে যায়। তার নৌকা নিয়ে তার দাদির কাছ থেকে একটি মূল্যবান উপহার, সে খোলা সমুদ্রে যাত্রা করে। ঢেউ তার চারপাশে আছড়ে পড়ে এবং সে সামনে অ্যাডভেঞ্চারের রোমাঞ্চ অনুভব করে। তার ভয় সত্ত্বেও সে জানে এই যাত্রা তার নিয়তি। মিটিং মাউই। কয়েকদিন পাল তোলার পর Moana নিজেকে একটি ঝড়ের মধ্যে খুঁজে পায়। বিদ্যুৎ চমকাচ্ছে এবং বজ্র গর্জন করছে যখন সে তার নৌকাকে ভাসিয়ে রাখার জন্য সংগ্রাম করছে। হঠাৎ তিনি জলে নিক্ষিপ্ত হন এবং অবাক হয়ে তিনি বাতাস এবং সমুদ্রের দেবতা মাউয়ের সাথে দেখা করেন। তিনি শক্তিশালী এবং জীবনের চেয়ে বড়, কিন্তু তিনি নিজের তৈরির একটি পরিস্থিতিতে আটকা পড়েছেন। একসাথে যাত্রা শুরু। একবার ঝড় কমে গেলে মাউই অনিচ্ছায় মোয়ানার সাথে তার অনুসন্ধানে যোগ দেয়া। তিনি তাকে নক্ষত্রে যাত্রা করা এবং নক্ষত্র দ্বারা চলাচলের বিষয়ে শিক্ষা দেন এবং তার নিজের নিরাপত্তাহীনতা প্রকাশ করেন। তাদের পার্থক্য থাকা সত্ত্বেও এই জুটি পৌরাণিক প্রাণী এবং চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাথে সাথে হাসি এবং দুঃসাহসিক কাজগুলি ভাগ করে বন্ধন শুরু করে। দানবদের বিচার। তেফিতি দ্বীপের কাছে যাওয়ার সময় তারা তেকা নামে একটি ভয়ঙ্কর লাভা দানবের মুখোমুখি হয়। মোয়ানার হৃদয় দৌড়ে যায় যখন সে দৈত্যের মোকাবিলা করার পরিকল্পনা করে। মাউইকে তার পাশে রেখে তারা কৌশল তৈরি করে এবং সাহস সংগ্রহ করে। এই যুদ্ধ শুধু শারীরিক নয়, হৃদয় পুনরুদ্ধার। প্রচণ্ড যুদ্ধের পর Moana অবশেষে তেফিতি দ্বীপে পৌঁছায়। সে হৃদয় খুঁজে পায়, শক্তিতে জবলজবল করে। কিন্তু সে এটাও বুঝতে পারে যে এটি ঠিকই দ্বারা সুরক্ষিত। স্পষ্টতার এক মুহূর্তে সে বুঝতে পারে যে তেকা সেই দানব নয় যা তারা ভেবেছিল, কিন্তু ক্ষতির বোঝা একজন অভিভাবক। স্বদেশ প্রত্যাবর্তন। হৃদয় পুনরুদ্ধার করে Moana এবং মাউই মতুনুইতে ফিরে আসে, যেখানে গ্রামবাসীরা আনন্দ করে।
সমুদ্র আবার প্রচুর এবং প্রকৃতি বিকশিত হয়। Moana গর্বিতভাবে প্রধানের মেয়ে এবং পথ সন্ধানকারী হিসাবে দাঁড়িয়ে আছে, জেনে যে তার যাত্রা সবে শুরু হয়েছে। গ্রামটি তাদের সাহসী দুঃসাহসিক কাজের গল্প নিয়ে জীবন্ত এবং Moana অন্যদেরকে সমুদ্রের ডাক গ্রহণ করতে অনুপ্রাণিত করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।